মিজানুর ভাইয়ের ভাতের হোটেল 100 টাকা দিয়ে যে আনলিমিটেড ভাত পাওয়া যায়, ওটা নিয়ে আপনি কি বলবেন? খেয়েছেন আপনি ওখানে কখনো?
হ্যাঁ, আমি একদিন খাইছি তো, অনেক ভালো লাগে।
আচ্ছা, আজকে আমি গিয়েছিলাম, ওখানে বন্ধ, তো এই নিয়ে আপনি কি বলতে চান?
আমি তো বলতে চাই যে এটা চলুক, কেন বন্ধ রাখছে কেন? আমি চললে দেখি ভালো লাগে, রিক্সাওয়ালা সিএনজিওয়ালা অনেকগুলা খাবার খাইতে পারে। 100 টাকাতে খাবার পাওয়া যায়, গরুর মাংস খাইতে পারবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি আগারগাঁওতে, যেখানে 100 টাকা দিয়ে আনলিমিটেড খাবার পাওয়া যায় সেই মিজানুর ভাইয়ের দোকানে। আজকে আমি মিজানুর ভাইয়ের দোকানে আসলাম, কিন্তু আনলিমিটেড খাবার খাওয়ার প্ল্যান ছিল 100 টাকা দিয়ে, কিন্তু খাবার না, আনলিমিটেড মানে অপেক্ষা করতে হচ্ছে। তো দোকান কিন্তু বন্ধ। এরকম একটা কিছু আমি আগে আসলে আন্দাজ করতেছিলাম যে ভাইয়ের দোকানটা হয়তো বা বন্ধ হয়ে যাবে, কারণ যেভাবে মানুষ ঝাঁপিয়ে পড়ছিল গত কয়েকদিন আগে। কি বলবো, এই যে এখানে আসলে আসে একটু দিয়ে কথা বলি ভাইদের সাথে, দেখি কথা বলা যায় কিনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আমি আসলে একটু আসছিলাম একটা ভিডিও নেওয়ার জন্য মিজানুর ভাইয়ের, কিন্তু আজকে তো দোকানই বন্ধ টোটাল। কারণ কি একটু কি বলতে পারেন আপনি?
এই যে সবাই আইসা ভিডিও করে ইয়া করে, তার জন্য সে আবার কিছু অসুস্থ আছে তখন বাসায়, হ্যাঁ আবার কাজের চাপের বেশি প্রেশার, তো একা কাজ করে, এর জন্য এখন মানে কি শরীর অসুস্থ হয়ে গেছে, বাসায় আছে সে।
আচ্ছা, তো প্রেশারে, মানুষজনের প্রেশারে বা একা একা কিন্তু এটা সামলায় উনি।
জি জি, একা।
অসুস্থ হয়ে গেছে।
জি, অসুস্থ হয়ে গেছে বাসায়।
আচ্ছা, তো ওনার থেকে কিন্তু অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে এখানে, তো মানে কি বলবো, একদম খোলা ছাদের নিচে বলা যায়, খোলা আকাশের নিচে, ঠিক না ভাই?
ভাই সব তো আর সততা যে মানুষ নিয়া খায় কোনো জায়গায় নাই, আবার টাকা নিজে দিবে এটাও কোনো জায়গায় নাই। এই ফার্স্ট হ্যাঁ খুলছে আমাদের এই যে আগারগাঁও তালতলায়, এটা মুগ্ধ করার মতন একটা বিষয় যে নিজে নিব নিজে খাবো, এটা নাই কোনো জায়গায়, কোনো রেস্টুরেন্টও নাই।
এটা মানে এখানেই প্রথম, যেখানে এখন বর্তমানে যেখানে একটা রেস্টুরেন্টে মানুষ শত শত সিসি ক্যামেরা লাগিয়ে রাখে, ঠিক না ভাই?
এই প্রথম আমি দেখলাম।
2, 4, 5 জন করে ম্যানেজার রাখে, কিন্তু এখানে সিসি ক্যামেরা নাই, ম্যানেজার নাই, এমনকি উনিও টাকাটা নিচ্ছে না।
অবশ্যই।
এখানে খেয়ে ওনার ক্যাশ বক্সে টাকাটা কাস্টমারে রেখে যাবে, কাস্টমারে নিয়ে খাবে।
এই সততার ভিতরেই তো মানুষ এত কিছু।
হ্যাঁ, তো কিছু ভাই, আপনার কি ভালো লাগে এই দোকানের, মানে স্পেশাল বৈশিষ্ট্য কি?
দোকানের নিয়ম কারণ অনেক ভালো লাগে আমার কাছে, নিজে খাই নিজে লুয়ে খাই, নিজে বিল দিয়ে চলে যায়।
নিজে খায় নিজে বিল দিয়ে চলে যায়
হ্যাঁ, আবার এসির মতো ঠান্ডা আছে, কিন্তু ফ্যান লাগে না, কিছু লাগে না।
গাছের নিচে,
হ্যাঁ, গাছের নিচে গাছের ছায়ায় বসে আমরা খাই মজা করে, অনেক ভালো লাগে নিয়ম কারণ। এই আজ পর্যন্ত কোনো জায়গায় এরকম হয় নাই, এই জায়গায় জীবনের প্রথম দেখলাম।
যে নিজে খাবে নিজেই টাকা দিবে, দোকানের কোনো মহাজন নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানের মহাজন কাজে ব্যস্ত থাকে।
কাজে ব্যস্ত, একাই সামলায়।
হ্যাঁ।
ভাই, একটু কথা বলা যাবে আপনাদের সাথে? আচ্ছা, মানে এই ভাইয়ের দোকান জানেন তো, এখানে আসলে যে মিজানুর ভাইয়ের যে দোকান, এখানে খোলা আকাশের নিচে, স্পেশাল কোনো কিচ্ছু নাই এখানে, তবু ভাইরাল হওয়ার মূল কারণটা কি আপনি মনে করেন?
আসলে এখানে ভাইরাল হওয়ার মূল কারণ হলো মিজান ভাই যে এই যে গরুর মাংস দিয়ে, কারণ আমরা যদি নর্মাল একটি হোটেলে খেতে যাই তাহলে গরুর মাংস কিন্তু মানে মোটামুটি 160 টাকার নিচে কিন্তু একবার নর্মাল যদি এরকম হোটেলে খেতে যাই 160 টাকা নিবে গরুর মাংস। সেই জায়গায় ভাত খাইতে গেলে 15 টাকা প্লেট, 2 প্লেট ভাতের দাম কত 30 টাকা, মানে নর্মালে খাইতে গেলে 200 টাকা লাগে, সেই জায়গায় ওনার এখানে 100 টাকা লাগে।
30 টাকা, 200 টাকা।
মানে এটা হইলো কথা, মানে এক পিস দিয়ে খেলে 100 টাকা নেয় উনি, তার সঙ্গে ভাত আনলিমিটেড।
আচ্ছা,
অনেক আছে একটু বেশি খাদক, আমরা যেমন হোটেলে যাই মন মতো খাইতে পারি না, প্লেট কিন্তু মাইপা মাইপা দেয়, মাইপা মাইপা দেয় না, কিন্তু এই জায়গা তো সেই সিস্টেম নাই।
জি,
এখানে হইলে আপনি যদি 10 প্লেটও খান কোনো প্রবলেম নেই, আপনি তাই খান। কিন্তু না, দুঃখের বিষয় হলো আজকে তার দোকানটা বন্ধ, আসলাম এই কারণে বন্ধ। মানুষ এক পিসের জায়গায় অনেকে কিন্তু 2 পিস 3 পিস খেয়ে ফেলে, এবং টাকা এখানে দেওয়ার কথা অনেকে খেয়ে দেয় কিন্তু টাকা না দিয়ে চলে যায়, এরকম ঘটনা হয়েছে।
ভাইয়া এদিকে আসেন একটু। হ্যালো, জি হ্যাঁ, অনেকে আসে তো এরকম,
আরেকটা বিষয় হলো ডিম দিয়ে 60 টাকা, মানে নর্মাল হোটেলে যদি অনেক জায়গায় গেলে ডিম দিয়ে 60 টাকাই লাগে, যেমন 2 প্লেট ভাত যদি খান 30 টাকা, আর হলো ডিম 30 টাকা, 60 টাকা লাগে, কিন্তু উনিও 60 টাকা বেচে। এখানে উপরন্ত লাভটা হলো যে আপনি পেট ভরে ভাত খেতে পারতেছেন, ই করে খাইতে পারতেছেন।
পেট ভরে ভাত খাবার খেতে পারবে।
কিন্তু আসলাম এই জন্যই মূলত এখানে মানুষের ভিড়।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর থেকে আসছি।
মোহাম্মদপুর থেকে আসছেন। তো আপনার কি মনে হয় এটা কি যেভাবে চলতেছে এভাবে চলবে, নাকি এই যে আজকে বন্ধ চিরজীবনের জন্য বন্ধই থাকবে?
না, আমি মনে করি যে এখানে
মানে একটু কথা, বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু যে জিনিসটা ভাইরাল হয়ে যায় পরে কিন্তু এটা আমরা খুঁজে পাই না
খুঁজে পাই না, এটা ঠিক আছে, ভাইরাল হয়ে গেলে অনেক ধরনের চাপ থাকে, যা যায় এখানে মানুষজনের ভিড় থাকে, নানান জনের নানান মতোর বলে, কিবা হ্যাঁ যদি অন্য কোনো ক্যাপাসিটি থাকে হ্যাঁ তো অন্য যাইবে গা। কিন্তু বিষয় হলো এই যে রাস্তাঘাটে খেটে খাওয়া মানুষ, এখন জিনিসপত্রের যে দাম, মানুষ মানে বাঁচাটাই কষ্টকর। সেখানে যদি এখানে 60 টাকা দেয়, 100 টাকা দেয় গরুর মাংস দিয়া, 80 টাকা দেয় মুরগি দিয়ে যদি খেতে পারে, এর থেকে আর ভালো কিছু আমি মনে করি যে না আর কোথাও পাওয়া যাবে না। আমার হিসাবে এই দোকানটা থাকা উচিত যে সাধারণ মানুষ এসে যেন খেতে পারে।
সাধারণ মানুষের জন্য।
মিজান ভাই 10 টাকা লাভ হয়, আলহামদুলিল্লাহ, উনি বলতেছে একজনে খেলে 10 টাকা লাভ হয়। কিন্তু যারা এক পিসের জায়গায় 3 পিস খান তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই ভাই, এত ভিডিও হয়, মানুষ এতজন এসে এখানে ভিডিও করে, আপনারা কি দেখলেন?
জি,
এখানে তো উনি বারবার বলে দিছে ভাই এক পিস খাবেন, যে কোনো জিনিস এক পিস নেবেন, বাকি তরকারি ঝোল আপনি যত খাইতে পারেন খান, ভাত যত খাইতে পারেন খান। তারপর আপনারা বলেন আমি দেখি নাই। অনেকে ভিডিও দেখে আসেন, তারপর কি পুরো ভিডিও দেখেন না? তো তাহলে আপনারা কেন আসেন? আজকে বেড়ার এই যে দোকানটা বন্ধ, বেড়ার লস।
দোকানটা বন্ধ।
সে গরিব মানুষ বেঁচে, তার থেকে বড় কথা হলো তার আর কি লস, তার থেকে বেশি লস হলো সাধারণ সিএনজি আলা, রিক্সা চালক, খেটে খাওয়া মানুষ, যারা দুমুঠো খেতে পারে একটু কম দামে।
সাধারণ রিক্সা চালক, সিএনজি চালক।
হোটেলের ভিতরে ঢোকা যায় না, হোটেলে যে দাম যে কোনো জিনিসপত্রের, কিন্তু তরকারির দাম যদি কমে, কিন্তু হোটেলে এই জিনিসপত্রের দাম কখনো কমে না।
জি
আপনার তরকারি যদি 20 টাকা কেজিও হয়, হোটেলে যা দেবেন সবজি 60 টাকা 50 টাকায় বিক্রি করে।
জি ভাইয়া, তো এখানে আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আপনি নিজের হাতে নেবেন, নিজেই খাবেন এবং টাকাটাও আপনি নিজেই রাখবেন। এটা আসলে হোটেল না, রেস্টুরেন্ট না, এটা আসলে নিজের বাসার মতো।
না, এখানে আসলে এভাবে কেউ মানে এভাবে দিবে না, উনি যেভাবে দিয়েছে, যেমন উনি একটা ডিব্বা রেখে দিয়েছে, বিশ্বাস।
এটা মনে হয় পৃথিবীতে মনে হয়
কেউ পৃথিবীতে কেউ কারো ক্যাশ হাত দিতে দেবে না। একটা সিগারেটের দোকানে, পানের দোকানে গেল, আপনি ক্যাশ জীবন হাত দিতে দিবে না, অথচ এখানে আপনি হাত দিয়ে নিচ্ছেন, খাইছেন, এর থেকে আর কি দিবে ভাই?
অসম্ভব।
এটা গরিব মানুষ, এটা পৃথিবীতে বিরল একটা জিনিস। যাই হোক, আসলে কাজটা ভালো হয় না। আমরা চাই মিজান ভাই আপনি আবার ফিরে আসেন। এখন দোকান বন্ধ, আবার আপনি ফিরে আসেন, গরিব মানুষের পাশে এসে দাঁড়ান, এটাও একটা মহত্তর কাজ।
তো আমরা এটাই চাই যেন এই মিজান ভাইয়ের হোটেলটা যেন ঠিকঠাকভাবে চলে এবং আপনারা কেউ যারা যারা খাবেন অন্তত টাকাটা দিয়ে যাবেন, এটাই আশা করি। এবং অনেকেই কিন্তু আছে যে 100 টাকার বিল কিন্তু 1000 টাকা দিতে পারে, এরকম সামর্থ্য কিন্তু আছে অনেকেরই।
আছে অনেকে, কেউ দিবে না।
কিন্তু 1000 টাকা, 100 টাকার জায়গায় 1000 টাকা দেওয়ার দরকার নেই, কিন্তু অন্তত 100 টাকাটা
সঠিক যেটা খাবার সেটাই দিয়ে যাওয়া উচিত সেভাবে করে। আরেকটা বিষয়, আমরা মিডিয়া যারা আছি, আমাদের আসলে আমাদের একটু ভুল আছে কি, এখানে এসে অনেকে নাটক করে। ভাই এটা তো নাটক করার জায়গা না ভাই, আপনারা কেন এসে এখানে নাটক করেন, কেন অভিনয় করেন? এটা কি অভিনয় করার জায়গা? এটা হলো একটা খাবার জায়গা, এখানে মানুষ আসবে খাবে। আপনারা নিউজ করতেছেন, নিউজ করেন, আপনারা কেন নাটক করেন এখানে, কেন অভিনয় করান, কেন এটা কি অভিনয় করে?
আচ্ছা, এখানে কি টিকটক করে এসে?
এখানে অনেকে আসে টিকটকে ভিডিও আপলোড করে করে, অনেকে নাটক করে, যেটা দেখে আমার কাছে খুব খারাপ লাগলো। এজন্য মিজান ভাই কিন্তু অভিযোগ করছে যে ইউটিউবারের কারণে কিন্তু আমার ব্যবসা শেষ। আর সোশ্যাল মিডিয়ার অনেকের আমি একটা কথা আজকে বলতে চাই, যারা বলেন ইউটিউবার, ফেসবুক, এই যে বিভিন্ন মিডিয়ার বলেন, আপনারা টিভি চ্যানেল আলার, আপনারা টিভি চ্যানেলে কয়টা ভিডিও আপলোড দেন বলেন আমাকে? সবকিছু তো ইউটিউব ফেসবুকে দেন। আপনারা যদি ইউটিউবার ইউটিউব ফেসবুক দেন, আপনারাও ইউটিউবার, আপনারাও ইউটিউবার।
অবশ্যই অবশ্যই
আমরা যেমন ইউটিউবার, আপনারাও ঠিক ইউটিউবারই। আপনারা নিজেরা দাবি করেন টিভি চ্যানেলের, তাহলে আপনারা ইউটিউব খুলছেন কেন? ইউটিউব বন্ধ করে দেন। আপনারা টিভিতে দিবেন নিউজ, আপনারা ইউটিউবে ভিডিও দেন কেন? আপনারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেন কেন? আপনারা নিজেরা দাবি করেন টিভি চ্যানেল, মানে ইউটিউবারদেরকে তারা মানে ই করে কথা বলে। আমার কথা হলো ভাই, আপনি জানেন ইউটিউবার কি? বাংলা পৃথিবীর সবচেয়ে বড় যে কন্টেন্ট ক্রিয়েটার সে কিন্তু ইউটিউবার। এক টিভি চ্যানেল আলা অত টাকা একটা মাসে একটা টিভি চ্যানেলও অত টাকা ইনকাম করে না যত টাকা ওই একজন মিস্টার বিস্ট ইনকাম করে।
মিস্টার বিস্ট। জি,
আপনি সারা বছরে যা ইনকাম করেন সে এক মাসে তা ইনকাম করে। আপনারা ইউটিউবারদেরকে অবহেলা করেন। পৃথিবীতে আমি দেখছি বাংলাদেশের মতো ইউটিউবারদের সব থেকে মানে খারাপভাবে দেখে।
তো
অত একটা ইউটিউবার একটা রেমিটেন্স যোদ্ধার সমান। আমরা বিদেশ থেকে আমরা কাজ করি, আমরা টাকা আনি, আমরা চুরি করি না, আমরা কারোর কাছে কোনো ই করি না। আমরা ইউটিউবারদের কোনো দামই দেয় না।
অবশ্যই
একজনে আইসা সাংবাদিক দাবি করে একজনে ই করে, মানে ইউটিউবারের কোনো দাম নাই।
দাম নাই। তো অনেক
তাহলে হেরাও তো ইউটিউবেই তো ভিডিও আপলোড দেয়। এই যে সব যত টিভি চ্যানেল আছে সবারই তো ইউটিউব চ্যানেল আছে, তাহলে আপনার ইউটিউব চ্যানেলে দেন কেন? আপনাদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য আছে? তাহলে আপনারা যেইভাবে দেন সেইভাবে ভিডিও আপলোড দেন।
আচ্ছা, বর্তমানে মিজান ভাইয়ের দোকান নিয়ে এই যে বন্ধের পিছনে অনেকেই কিন্তু দাবি করে যে ইউটিউবারদের অপরাধ, ইউটিউবার এটাকে ভাইরাল করছে, সেই জন্য আজকে মিজান ভাইয়ের দোকান বন্ধ।
খালি কি ইউটিউবারের অপরাধ? ইউটিউবাররাই করছে, আর কেউ করে নাই।
এটা আপনি কিভাবে দেখেন এই কথাটা?
এটা কিভাবে দেখি? সাথে কি ইউটিউবাররা করছে? ইউটিউবাররা যতটা না ক্ষতি করছে তার চেয়ে বেশি যারা বলতেছে যে আমরা টিভি চ্যানেলের এই সেই, তারাও তো ইউটিউবে ভিডিও আপলোড দেয়, তারা উল্টা পাল্টা থাম্বনেল দিয়ে উল্টা পাল্টা ভিডিও করে, তারাও তো করছে।
ইউটিউবেই দেয়,
সবাই দায়ী আমি মনে করি, এখানে সবাই দায়ী।
সবাই দেয়।
যদি ইউটিউবাররা দায়ী হয়ে থাকে তাহলে তারাও দায়ী।
আচ্ছা, আজকে যে মিজান ভাই ভাইরাল, এটার পিছনে অবশ্যই সোশ্যাল মিডিয়ার হাত আছে।
সোশ্যাল মিডিয়াতে হাত আছে, সোশ্যাল মিডিয়া ছাড়া দেখেন প্রচারই প্রসার, যে কোনো জিনিস কিন্তু প্রচারই প্রসার। আপনি যখন প্রচার করবেন সেটা কিন্তু আরো প্রসার হবে। যে কোনো জিনিস আপনি দেখেন না, আমরা যে টিভিতে দেখি, আমরা এত যে আমরাই নিজেরা ভিডিও আপলোড দিই, তার ভিতরে কিন্তু অ্যাডগুলো আসে, অ্যাডগুলো আসে দেখেই তো আমরা মানে আমরা টাকা পয়সা পাই।
জি।
তো এটাই প্রচার, এই প্রসার, যে কোনো জিনিসের কিন্তু প্রচার করা লাগে। অনেকে কিন্তু কোটি কোটি টাকা দিয়েও কিন্তু তারপর কিন্তু প্রচার করে, করে না?
অবশ্যই পোস্ট করে,
তাহলে বুশ করে দেয়, এবার টাকা দিয়ে দেয়, দেয় না এইভাবে করে, তাহলে এটা প্রচার, এই প্রসার, প্রচার ছাড়া কোনো কিছু সম্ভব না। তো সব জায়গায় কিন্তু এইভাবে সিস্টেম, যে প্রচার করলে প্রচার হবে, এটাই নিয়ম।
অনেকেই টাকা দিয়ে প্রচার করে, আমরা ফ্রি প্রচার করতেছি।
ফ্রি প্রচার করতেছে, আমাদের এখানে টাকা আসতেছে, আমরা তো আর ফ্রি, আমরাও তো কাজ করি, করি না?
আচ্ছা, আজকে যে মিজানুর ভাইয়ের ১০০ টাকায় আনলিমিটেড খাবার ভাতঘর, এটা আজকে বন্ধ, এর পিছনে কি সোশ্যাল মিডিয়ার হাত আছে? যেমন আমরা ইউটিউবাররা, অনেক সাধারণ মানুষ বলতেছে ইউটিউবাররা মিজান ভাইকে ভাইরাল করার কারণে আজকে মিজানুর ভাই সেই প্রেশার একা সামলাতে পারে না, সেই জন্য তার দোকান বন্ধ।
আসলে কি বন্ধ? বন্ধ না তো,
বন্ধ বন্ধ,
শুনলাম যে আবার নাকি কালকে থেকে ওপেন হবে, শুনতেছি তো।
কালকে তো ওপেন হবে। আচ্ছা, তো এই যে সোশ্যাল মিডিয়ার কারণে আজকে যে মিজানুর ভাই ভাইরাল হয়েছে, তো এটা কি, এতে কি মিজানুর ভাই কি লাভবান নাকি উনি লসের মধ্যে আছে, কি মনে করেন আপনি?
আমি মনে করি যে মানে লাভ লসের ব্যাপারটা কি, এখন ওনাকে সবাই চিনে বাংলাদেশে মোটামুটি।
চিনি চিনি।
এখন নর্মালি দেখেন একটা রোড সাইড একজন খাবার বিক্রেতা, যার কাস্টমার ছিল সিএনজি ড্রাইভার বা রিক্সা পোলার যারা, এখন তার খাবার খেতে অনেক পশ লেভেলের লোকজন এখানে চলে আসছে, এটা আবেগে আসতেছে।
জি, আমি চিটাগং থেকে আসছি।
এবং এটার কারণটা হচ্ছে এই ইউটিউবার যারা, ভাইয়ারা যারা, এর কারণে কিন্তু এই আমরা দেখা গেছে কর্পোরেট হাউস থেকেও মাঝে মাঝে এসে খাই, আবেগে খাই, আসলে কি আছে না আছে ওটা তো রেগুলার।
আচ্ছা, আবেগে, হ্যাঁ। আপনি তো রেগুলার আসবেন না, হয়তো বা একদিন দুই দিন, আপনার ওরকম সময় হবে না।
তো এখন ইউটিউবাররা ইয়ে করার কারণে তো তারে মোটামুটি সবাই চিনছে, এবং তো সে যেটা সবসময় বলে যে আমার ক্ষতি করছে এই সেই, এই কথাটা আসলে মানে ঠিক না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা উনি নিজেও বলে
তার কারণ হচ্ছে যে ওনার লোক ক্ষতি বলতে কি, উনি এখান থেকে নিজের পজিশন আপগ্রেড করতে পারে, উনি এখন 10 জন কর্মচারীও চালানো তার পক্ষে ব্যাপার না, কোনো ব্যাপার না, ঠিক আছে।
আপনি করতে পারবেন। হ্যাঁ অবশ্যই।
কোনো জায়গায় যায় যদি রেস্টুরেন্ট দেয়, ভালো করে কাজ করে, ওটা ভাইরাল,
হ্যাঁ, একটা রেস্টুরেন্ট দেয়, তার এই
হ্যাঁ হ্যাঁ
পরে আবার ইউটিউবারদের
তার সে যখন অন্য জায়গায় একটা রেস্টুরেন্ট দিবে, এই ইউটিউবাররাই কিন্তু তারে তখন আরো চিনাবে।
জি জি জি।
আপনার যেমন খলিল হোটেল, এই যে খলিল রেস্টুরেন্ট, খলিল ভাই কিন্তু গরু বিক্রি করে, গরুর মাংস বিক্রি করে ফেমাস হয়ে গেল। এখন তার এই খলিল রেস্টুরেন্ট মতিঝিলে বিখ্যাত একটা রেস্টুরেন্ট হয়েছে, মানে বিক্রি করে সারতে পারে না। তার ছেলে মিরপুরে একটা দোকান দিচ্ছে খলিলের, মানে প্রতিদিন মনে হয় কয়শো গরু জব হয়, সব শেষ। তো ইনি চাইলেও কিন্তু সেম, মানে এই যে ইউটিউব বা সোশ্যাল মিডিয়া তাকে যে পরিমাণ ভাইরাল করছে, সিম্পলি জাস্ট ওনার এই প্যাটার্নটা চেঞ্জ করে উনি যদি এই বেশি না আগারগাঁও 300 ফিট, এখানেও একটা ইয়ে করে যে 60 ফিট, মানে হিউজ সেল হবে ওনার।
তো মিজান ভাই কিন্তু প্রতি ভিডিওতে বলে আজকে আমার এই দুর্দশা শুধুমাত্র ইউটিউবারদের জন্য, মানে ইউটিউবারদেরকে সে দায়ী করে।
উনি
মিজান ভাইয়ের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? মিজান ভাইয়ের উদ্দেশ্যে অনলি।
মিজান ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, উনি এটা কেন বলে এটা আমি বুঝতেছি না। হয়তোবা আসলে কি উনি তো সহজ সরল মানুষ তো, উনি সহজ সরল মানুষ তো, উনি এগুলা ক্যামেরা ট্যামেরা দিকে একটু বিরক্ত ফিল করছে যে বেচারা ওনার রান্না করতেছে, আইসা 10 জন এইভাবে দাঁড়ায় থাকে, এটা তার হয়তো বা একটু মানে সাইকোলজিক্যালি তার একটু খারাপ লাগতে পারে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি তো বুঝে না এটার প্রভাবটা কতটুকু, এটা তো উনি আসলে বুঝে নাই, বুঝেন না। তো উনি যখন দেখবে যে না, যেমন ওই যে একজন পাতিলা হাঁড়ি পাতিল কিনে দিছে, বা এখন নাকি বিদেশ থেকে টাকা পয়সা তার মোবাইলে দিতেছে বললো উনি যেটা, উনি যখন দেখবে যে এটা তার জন্য পজিটিভ ভাবেই ই হচ্ছে, উনি যে লোকটা যে পরিশ্রম করে মনে হয় কথা বলতে বলতে মনে হয় দমটা বেরোয় যায়, এরকম একটা অবস্থা। হ্যাঁ, এরপরে দৌড়ায় রান্না করে ই করে, এইভাবে তো কতদিন। এখন তার শক্তি আছে, যৌবন বয়স, ঠিক না? কিন্তু এইভাবে 10 বছর পরে কিন্তু উনি কাজ করতে পারবে না, তার বাচ্চা কাচ্চা বড় হবে, তার কিন্তু এখন এই একটা সুযোগ, এই সোশ্যাল মিডিয়া বা তাকে যে এই পরিমাণ ফেমাস করছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে সে একটা পার্মানেন্ট ভাবে কিছু করতে পারে, এবং ওনার কিছুই করা লাগবে না, সব লোকজনই করে দেবে তারে, ওনার কোনো পুঁজিও লাগবে না।
সুযোগ। জি জি জি।
উনি যদি এখন বলে যে মানে আমি কাজ করতে চাই, কেউ আসো, ওনারা নেওয়ার জন্য 100 শিল্পপতি চলে আসবে। আপনি এটা বিশ্বাস করেন?
অবশ্যই 100%।
এটা বিশ্বাস করেন?
হ্যাঁ অবশ্যই।
ওনারা নেওয়ার জন্য 100 ইন্ডাস্ট্রিয়ালিস্ট চলে আসবো, খালি তুই খালি দাঁড়ায় থাকবি, খেলা যা হবে আর আমরা খেলবো, ঠিক আছে?
রাইট।
ওরে মানে দাঁড়ায় রেখে মনে করেন যে হ্যাঁ,
তো আপনার কাছে আমি লাস্ট জানতে চাই, মিজানুর ভাই আজকে ভাইরাল, এই ভাইরাল হওয়ার পিছনের একটু ছোট করে বলবেন, মানে মূল কারণটা কি?
মূল কারণ হচ্ছে এই যে ইউটিউব সোশ্যাল মিডিয়া চ্যানেল এরাই।
না না, সেটা তো ঠিক, সোশ্যাল মিডিয়াতে তো প্রায় সব কিছুই যায়, কিন্তু সব তো আর ভাইরাল হয় না বিষয়টা।
ও আচ্ছা, মূল কারণ হচ্ছে যে মানে ওনার যে বিষয়টা, ওই কনসেপ্টটা যে খাবার দাবার সব রান্না করে রেখে দিবে এবং হচ্ছে যার যার মতো করে হাত দিয়ে নিয়ে খাবারের যে টাকাটা, একটা বক্স আছে ছোট একটা কৌটা, চকলেটের কৌটা আর কি, ওইটার মধ্যে রেখে সে চলে যাবে এবং পেট ভরে খাবে আনলিমিটেড, শুধু মাংস এক পিস, চিকেন এক পিস আর হচ্ছে ডিম।
হ্যাঁ জি, হ্যাঁ,
এই যে যে কনসেপ্টটা এখানে দেখা গেছে যারা ওই গরিব মানুষ খাইতো আর কি, এই কনসেপ্টটাই লোকজনের মধ্যে নাড়া দিছে যে এটা তো মানে
একটা অন্যরকম বিষয়।
রোড সাইডের এরকম একটা দোকান, এখানে এসে লোকজন এইভাবে অনেকে চোর বাটপা চেঁচড়া এসে খেয়ে যায়। তো তারপরে উনি একটা সততার সাথে মানে বিশ্বাসের উপরে এতটুকু, মানে ওনার মতো একজন মানুষ যার কিন্তু কোনো পুঁজি নাই, অথচ হাজার হাজার কোটি টাকার মালিক, সেও কিন্তু এরকম উদ্যোগ নিতে পারে নাই।
জি, অসম্ভব। একটা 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 ছোট্ট একটা দোকানে 5টা সিসি ক্যামেরা, দুইজন ম্যানেজার থাকে,
আপনি দুইজন ম্যানেজার থাকে, আপনি বুঝেন, তার হাজার হাজার কোটি টাকা আছে, সেও কিন্তু এরকম উদ্যোগ নিতে পারে না যে নিয়া নিয়া খায়া চলে যাবা, সাহস পাবে না।
সাহস পাবে না, সাহস পাবে না।
ওনার মতো একজন মানুষ যার চাল নাই, চুলা নাই, কিছু নাই, সে এমন একটা কনসেপ্টে যে শুরু করছে, এটা বিশাল ব্যাপার।
তো মিজানুর ভাইকে আপনি কি বলতে চান?
ভাই আমি বলতে চাই ভাই, এত দূর থেকে এলাম ওনার দোকানে খাওয়ার জন্য, ভাই খাইতে পারলাম না, কিন্তু টাকা তো গাড়ি ভাড়া তো দিলাম ভাই।
জি, আমরা আসছি চট্টগ্রাম থেকে, কিন্তু দোকান বন্ধ।
ও ফাইন ফাইন, দোকান বন্ধ।
তো আমাদের সবার চাওয়া, সবাই চায় মিজানুর ভাই যেন আবার ওনার দোকানটা স্টার্ট করে। ধন্যবাদ সবাইকে।
ভাই আমার বাসা হলো মধুবাগ হাতির ঝিল, এই হাতির ঝিল থেকে আসছি ভাই এই এখানে খাওয়ার জন্য।
হাতিরঝিল থেকে আসছেন,
খাওয়ার জন্য আমরা রিক্সা ভাড়াতে আসছি,
গাড়ি ভাড়া যায় যাক দুঃখ নাই, কিন্তু এখানে একটা খাওয়ার একটা এই আশা ছিল বা ভালো ভালো লাগতেছিল।
আশা ছিল, হ্যাঁ, মানে এর চেয়ে তো অনেক ভালো ভালো খাবার আছে অনেক জায়গায়।
আর আছে আছে আছে, এখানে রুচিটা ভালো হয় এবং মানে খাওয়াটা মানে টাকা
বলে এখানে আমার লার্কির পাক নিজের লার্কি পাক করে, কোনো গ্যাস্ট্রিক নাই এটা খাওয়ার জন্য, গ্যাস্ট্রিক নাই, কোনো লুক নাই এটার।
বই নাকি কয় এই খারান, এই মে খারান।
লার্কি চুলার পাক এটা খাইতে টেস্ট লাগে, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মানে একদম গ্রামের বাড়ির রান্নার মতো।
বাড়ির নান্দার মতন, বাসা বাড়ির নান্দার মতন খাওয়ান, এটার জন্য আমরা ভালোবাসি।
মিজানুর ভাইয়ের ভাতের হোটেল 100 টাকা দিয়ে যে আনলিমিটেড ভাত পাওয়া যায়, ওটা নিয়ে আপনি কি বলবেন? খেয়েছেন আপনি ওখানে কখনো?
হ্যাঁ, আমি একদিন খাইছি তো, অনেক ভালো লাগে।
আচ্ছা, আজকে আমি গিয়েছিলাম ওখানে বন্ধ, তো এই নিয়ে আপনি কি বলতে চান?
আমি তো বলতে চাই যে এটা চলুক, কেন বন্ধ রাখছে কেন? আমি চললে দেখি ভালো লাগে, রিক্সাওয়ালা সিএনজিওয়ালা অনেকগুলা খাবার খাইতে পারে। 100 টাকাতে খাবার পাওয়া যায়, গরুর মাংস খাইতে পারবো?
মিজানুর ভাইয়ের ভাতের হোটেল 100 টাকা দিয়ে যে আনলিমিটেড ভাত পাওয়া যায়, ওটা নিয়ে আপনি কি বলবেন? খেয়েছেন আপনি ওখানে কখনো?
হ্যাঁ, আমি একদিন খাইছি তো, অনেক ভালো লাগে।
আচ্ছা, আজকে আমি গিয়েছিলাম ওখানে বন্ধ, তো এই নিয়ে আপনি কি বলতে চান?
আমি তো বলতে চাই যে এটা চলুক, কেন বন্ধ রাখছে কেন? আমি চললে দেখি ভালো লাগে, রিক্সাওয়ালা সিএনজিওয়ালা অনেকগুলা খাবার খাইতে পারে। 100 টাকাতে খাবার পাওয়া যায়, গরুর মাংস খাইতে পারবো?
গরুর অনেকে আছে ভাই গরুর মাংস চোখে দেখতে পারে না, কারণ আধা কেজি নিচে বিক্রি করে না, এক পা চাইলে তো লজ্জা,
খাইতে পারে না। না না, 100 টাকাতে গরুর মাংস রিক্সাওয়ালা খাইতে বলে খুশি, বক বক খুশি, দুমসে খাইবো।
খুশি না? আচ্ছা ভাই, একটা মন থেকে একটা কথা বলেন, গরুর মাংস কি সবার পক্ষে কি খাওয়া সম্ভব হয়?
না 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 না, অসম্ভব।
বলেন, বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে গরুর মাংস কত কেজি?
না না, একটা হোটেলে গরুর মাংস খাবার ইচ্ছা থাকুন হ্যাঁ, কারণ 200-250 টাকা খাইবো বিলাইবো।
800-900 টাকা কেজি।
আর এনে তো ফুটপাতে 100 টাকাতে খাইতে পারে, তাই আমি মনে করি অনেক ভালো, আমিও খাইলাম।
আচ্ছা
100 টাকা গরুর মাংস খাইতে পারবো না।
ভাই, আপনি কি বলবেন ওই যে মিজান ভাইয়ের যে 100 টাকা দিয়ে যে আনলিমিটেড খাবার পাওয়া যায়, ওটা নিয়ে আপনি কিছু বলেন?
না, সেটাতে বিষয়টা হচ্ছে অনেক ভালো, কারণ আমরা যে সাধারণ জনগণ যারা আছি, যারা মাসে সপ্তাহে কি বছরে একবার গরু মাংস না খেতে পারি, তারা তার এখানে আইসা প্রতিদিন গরু মাংস পাইতেছি।
হ্যাঁ,
তো এটা একটা ভাগ্যের বিষয়।
100 টাকা দিয়ে
100 টাকা দিয়া যে যত খুশি মনসা তত খুশি দিয়া চলে নিতে পারে।
নিতে পারে। হ্যাঁ,
যদি চাই যে 50 টাকা দিয়ে গরু মাংস খাইবে, তারপরেও সে খাইতে পারবে।
আপনি কি এখানে থাকেন?
জি, আমি ইব্রাহিমপুর থাকি।
কোথায়?
ইব্রাহিমপুর।
ইব্রাহিমপুর। আপনি কি করেন এমনিতে?
আমি এমনি আগে জব করতাম, এখন অটো গাড়ি চালাই।
আচ্ছা, এখন আপনি অটো গাড়ি চালান, আগে জব ছিল আপনার। তো আপনি কি মানে খুবই হ্যাপি যে?
হ্যাঁ, আমি এটা নিয়ে খুব হ্যাপি।
100 টাকা দিয়ে খাওয়া যায় আনলিমিটেড।
যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা ভাগ্যের বিষয় যে আমার চোখের সামনে পড়লো একটা লোক খাইতে পারতেছে না, কি সারাদিন খায় নাই, দিন শেষে তার কাছে যদি টাকা পয়সা কোনো কিছু না থাকে, এখানে এসে যদি বসে সে মাংনা ফ্রিতে খাইতে পারে এবং কি তার কাছে যত টাকা থাকে সে দিয়া চলে যেতে পারে।
আচ্ছা, তো ভাই আপনার কি মনে হয় এই যে মিজান ভাই টাকাটা চেক করে না, কে খায় কে কি দেয় কে কি, সবকিছু কিন্তু কাস্টমারই করে, সবাই কি টাকা দেয় না?
এটা কিন্তু ঠিক না, কারণ 100 টাকা আমি সবাই তো দিত টাকা হয়তো অনেকটা, তো বইয়ের মধ্যে এগুলো টাকা দেয়।
সবাই কি দেয়, আপনার কি মনে হয়?
আমি কালকে দেখলাম যে যেগুলো টাকা দেয় 1000 টাকা হইব, হ্যাঁ বইয়ের মধ্যে এগুলো কিন্তু টাকা দেওয়া তো নিয়ম না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি
দেখলে পরিমাণে যে পরিমাণে খাবার টাকা হয়তো অনেকগুলা, 4-5 বইম টাকাই তো একটা বইমে পড়ে না।
কিন্তু মানে একটা বয়মে ভরে না, তাহলে আপনি কি মনে করেন সবাই টাকা দেয় না?
তে না না সবাই টাকা দেন।
আচ্ছা, তো যারা যারা খায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, সবাই যেন টাকা দেয়।
যে কি বলবো, অনেকজনে এটা তো খাবার হবে ইঞ্চে পরিমাণে নির্ভর, অন্তত টাকা না দেয় তো এর কিছু করার নাই, এটা কোনো খাওয়া হইলো।